নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর ভিডিও করছি, একটি ড্রাগন গাছের একটি বিশেষ সমস্যা নিয়ে, একটি সাধারণ সমস্যা নিয়ে আলোচনা করছি। তোমরা দেখতে পাবে এই গরমে কিন্তু ড্রাগন গাছগুলো হঠাৎ বৃষ্টি হচ্ছে যেহেতু, বা হঠাৎ আবার হঠাৎ করে গরম পড়ছে, এর জন্য কিন্তু ড্রাগন গাছগুলোতে এইভাবে পচন লাগার সৃষ্টি হচ্ছে। এটা একটা অনেক বড় সমস্যা। পচন লাগা শুরু করলে কিন্তু একবার কিন্তু সেইখান থেকে পচতে পচতে পুরো গাছটাই নষ্ট হয়ে যায়। তাছাড়া আমার গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা গ্রাফটিং করা। এটা নিচে একটা সাধারণ ড্রাগন গাছের উপরে একটি থাই ইয়েলো ড্রাগন গ্রাফটিং করা ছিল। কয়েকদিন আগে এটা নিয়ে একটি ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, একটু বড় ভিডিওর মধ্যে একটি ছোটো অংশ ছিল। আমি বলেছিলাম যে কীভাবে গ্রাফটিং করতে হয়, তখন সেটা পরে দেখাবো। এবং দেখো নতুন একটি কিন্তু পাশ থেকে নতুন ডাল বেরিয়েছে, কিন্তু যেভাবে পচন উপর থেকে লেগেছে তাতে কিন্তু এই ডালটি বেশি দিন টিকতে পারতো না, আর এক দুদিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যেত। কী হচ্ছে, প্রতিদিন যেহেতু বিকেলের দিকে এখন মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, আবার পরের দিন প্রচণ্ড রোদ্দুর পড়ছে, এভাবে জল উপরে লেগে থাকলে কিন্তু হচ্ছে ওই জল গরম হয়ে অনেক সময় এরকম পচন সৃষ্টি হয়। তাছাড়া বিভিন্ন আরও নানা কারণে মাটির সমস্যার জন্য জল জমে থাকলে মাটিতে, তাতেও কিন্তু পচন সৃষ্টি হয়। পচন কিন্তু একবার লাগলে পরে কিন্তু গাছ ক্ষতি হয়ে যায়। এর জন্য আমাদেরকে ধারালো ব্লেড নিয়ে সেই পচন অংশটা কিন্তু পুরোটা তুলে ফেলতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ধারালো ব্লেড দিয়ে খুব সাবধানে পচন অংশটা সম্পূর্ণ তুলে ফেলেছি। একটু সবুজ মানে যেটুকুনি সতেজ অংশ তো আমাদের তুলে ফেলতে হবে, হলুদ অংশের পাশাপাশি পচে যাওয়া অংশের পাশাপাশি সতেজ অংশ আমাদের তুলে ফেলতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি পচে যাওয়া অংশের পাশাপাশি একটু সবুজ সতেজ অংশ তুলে ফেলেছি। তাছাড়া এই যে যেই পচা অংশটা তোমরা দেখতে পাচ্ছ সেখান থেকে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছু দিনের মধ্যে কিন্তু আমরা পচে যাওয়া অংশটা শেষ হয়ে যেত। এবার আমাদের লাগবে কি একটি ফাঙ্গিসাইড মিশ্রণ, যে কোনো ফাঙ্গিসাইড এখানে ব্যবহার করা যায়। আমি সাধারণত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, এটা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটোই কাজ করে, খুব সুন্দর কাজ করে এবং একটি ভালো মানের সস্তা ছত্রাকনাশক। সেটা তোমরা কিন্তু এই যেখানে অংশটা আমরা কাটলাম তার উপরে কিন্তু আমাদের লাগিয়ে দিতে হবে এবং বাকি নিচের অংশগুলোতে লাগিয়ে দিতে হবে। জানি না এটা কীভাবে এতটা পচে গেলো, আমি খেয়াল করতে পারিনি, কিন্তু এইভাবে করলে কিন্তু তোমাদের গাছগুলো সম্পূর্ণ রকম যত রকম পচন আছে সব থেকে সমস্ত ক্ষত থেকে কিন্তু গাছগুলো রক্ষা পাবে। তাছাড়া এখন কিন্তু হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম হচ্ছে, তো আমাদেরকে কিন্তু ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে। মোটামুটি সপ্তাহে দু সপ্তাহ অন্তর কিন্তু আমাদের ছত্রাকনাশক একবার গাছগুলোতে, সমস্ত গাছগুলোতে স্প্রে করতে হবে। তাছাড়া এইভাবে পচন লাগলে কিন্তু সেই ক্ষতটা তোমরা ফেলে দিয়ে নতুন করে আবার রিকভারি করতে পারো এইভাবে ছত্রাকনাশক লাগিয়ে। আশা করছি এইভাবে তোমরা তোমাদের গাছগুলোকে বাঁচাতে পারবে যদি তোমাদের গাছগুলোতে ছত্রাকনাশক না ব্যবহার করে থাকো, এভাবে ছত্রাকনাশক ব্যবহার করো। এবং ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।